কিতাবের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম, আমরা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম, আমরা দেখতে পেলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আকাশের দিকে তাকায় বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিতাবের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম, আমরা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম। আমরা দেখতে পেলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আকাশের দিকে তাকায় বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কখন সালামের উত্তর দেয়?
কখন সালামের উত্তর দেয়?
যখন কেউ সালাম দেয়।
যখন কেউ সালাম দেয়।
তাহলে আমার নবীজির সাথে দুইজন ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, দুইজন আমার নবীজির সাথে ছিলেন।
তাহলে আমার নবীজির সাথে দুইজন ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, দুইজন আমার নবীজির সাথে ছিলেন।
হুট করে আমার নবীজি আকাশের দিকে তাকালেন, বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
হুট করে আমার নবীজি আকাশের দিকে তাকালেন, বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে তো কেউ নাই, আপনি কার সালামের জবাব দিলেন?
জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে তো কেউ নাই, আপনি কার সালামের জবাব দিলেন?
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একজনকে সালাম দিলাম যিনি অষ্টম হিজরিতে মু'তার যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একজনকে সালাম দিলাম যিনি অষ্টম হিজরিতে মুতার যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন।
ওই ব্যক্তিটা হচ্ছে জাফর ইবনে তাইয়ার, হযরতে জাফর ইবনে আবি তালেব, জিনার উপাধি হচ্ছে জাফর তাইয়ার, যিনি মু'তার যুদ্ধে, যে যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল 3000।
ওই ব্যক্তিটা হচ্ছে জাফর ইবনে তাইয়ার, হযরত জাফর ইবনে আবি তালেব, জিনার উপাধি হচ্ছে জাফর তাইয়ার, যিনি মুতার যুদ্ধে, যে যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল 3000।
ও মুসলমান শুনেন শুনেন, আপনার ইমান কোথায়, তাদের ইমান কোথায়, একটু শুনেন।
ও মুসলমান শুনেন শুনেন, আপনার ঈমান কোথায়, তাদের ঈমান কোথায়, একটু শুনেন।
মু'তার যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 3000, আর রোমান সংখ্যা, রোমান খ্রিস্টান রোমানদের সংখ্যা ছিল 2 লক্ষের অধিক।
মুতার যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 3000, আর রোমান সংখ্যা, রোমান খ্রিস্টান রোমানদের সংখ্যা ছিল 2 লক্ষের অধিক।
কোথায়
কোথায়
3000, কোথায় 2 লক্ষ।
3000, কোথায় 2 লক্ষ।
ওই যুদ্ধের মধ্যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোমান সংখ্যাদের বিরুদ্ধে মুসলমানদেরকে পাঠাবেন, আমার নবী প্রত্যেকটা যুদ্ধের মধ্যে একজন একজন করে সেনাপতি দিতেন।
ওই যুদ্ধের মধ্যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোমান সংখ্যাদের বিরুদ্ধে মুসলমানদেরকে পাঠাবেন, আমার নবী প্রত্যেকটা যুদ্ধের মধ্যে একজন একজন করে সেনাপতি দিতেন।
এই সেনাপতির অধীনে যুদ্ধ হবে।
এই সেনাপতির অধীনে যুদ্ধ হবে।
কিন্তু মু'তার যুদ্ধ যখন আসলো, আমার নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন।
কিন্তু মুতার যুদ্ধ যখন আসলো, আমার নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন।
এটাকে বলে ইলমে গায়েব।
এটাকে বলে ইলমে গায়েব।
ঘটনা ঘটার আগে যিনি জানেন, যিনি বলে দিতে পারেন, ওটার নামই হচ্ছে কি?
ঘটনা ঘটার আগে যিনি জানেন, যিনি বলে দিতে পারেন, ওটার নামই হচ্ছে কি?
ইলমে গায়েব।
ইলমে গায়েব।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি যুদ্ধের মধ্যে একজন একজন করে সেনাপতি দিতেন।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি যুদ্ধের মধ্যে একজন একজন করে সেনাপতি দিতেন।
এই যুদ্ধের মধ্যে আমার নবীজি তিনজন সেনাপতি দিলেন।
এই যুদ্ধের মধ্যে আমার নবীজি তিনজন সেনাপতি দিলেন।
একদিন একজন হচ্ছে হযরতে যায়েদ ইবনে হারেসা, আরেকজন হচ্ছে হযরতে জাফর ইবনে আবি তালেব, আরেকজন হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
একদিন একজন হচ্ছে হযরত যায়েদ ইবনে হারেসা, আরেকজন হচ্ছে হযরত জাফর ইবনে আবি তালেব, আরেকজন হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকলে তো জেনে গেলেন, সকলে বুঝে গেলেন, এই যুদ্ধের মধ্যে তিনজনেই শাহাদাত বরণ করবে।
সকলে তো জেনে গেলেন, সকলে বুঝে গেলেন, এই যুদ্ধের মধ্যে তিনজনেই শাহাদাত বরণ করবে।
আমার নবীজি তিনজন সেনাপতি দিয়েছে, মানে এখানে রহস্য রহস্য আছে।
আমার নবীজি তিনজন সেনাপতি দিয়েছে, মানে এখানে রহস্য রহস্য আছে।
সবাই পরিবার থেকে বিদায় নিলেন।
সবাই পরিবার থেকে বিদায় নিলেন।
ও আমার পরিবারেরা, আমার নবী প্রতি যুদ্ধের মধ্যে একজন একজন করে সেনাপতি দিতেন।
ও আমার পরিবারেরা, আমার নবী প্রতি যুদ্ধের মধ্যে একজন একজন করে সেনাপতি দিতেন।
আজকে আমার নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, তার মানে আমরা তিনজনে এই মু'তার যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করব।
আজকে আমার নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, তার মানে আমরা তিনজনে এই মু'তার যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করব।
হযরতে যায়েদ ইবনে হারেসা, যুদ্ধ চলছে, যায়েদ ইবনে হারেসা শাহাদাত বরণ করলেন।
হযরতে যায়েদ ইবনে হারেসা, যুদ্ধ চলছে, যায়েদ ইবনে হারেসা শাহাদাত বরণ করলেন।
দুই নম্বরে
দুই নম্বরে
হযরতে জাফর ইবনে আবি তালেবের কাছে আসলেন।
হযরতে জাফর ইবনে আবি তালেবের কাছে আসলেন।
যুদ্ধের পতাকা, ইসলামের পতাকা সেনাপতির হাতে থাকে।
যুদ্ধের পতাকা, ইসলামের পতাকা সেনাপতির হাতে থাকে।
হযরতে জাফর ইবনে আবি তালেব যুদ্ধ করছে, কাফেরেরা ওনার ডান হাত কেটে ফেললেন, উনি বাম হাতে তলোয়ার বাম হাতে ধরলেন, বাম হাতও কেটে ফেললেন।
হযরতে জাফর ইবনে আবি তালেব যুদ্ধ করছে, কাফেরেরা ওনার ডান হাত কেটে ফেললেন, উনি বাম হাতে তলোয়ার বাম হাতে ধরলেন, বাম হাতও কেটে ফেললেন।
উনি ওনার বুক দিয়ে ওই তরবারিটা হাতে নিলেন আর ওই পতাকাটা হাতে নিলেন।
উনি ওনার বুক দিয়ে ওই তরবারিটা হাতে নিলেন আর ওই পতাকাটা হাতে নিলেন।
দেখা গেল আর পেরে না উঠতে ওনাকে শাহাদাত করে দিলেন।
দেখা গেল আর পেরে না উঠতে ওনাকে শাহাদাত করে দিলেন।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে, আমার নবীজি মদিনা থেকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি দেখতে পাচ্ছি আমার ভাই
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে, আমার নবীজি মদিনা থেকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি দেখতে পাচ্ছি আমার ভাই হযরতে জাফর ইবনে আবি তালেব জান্নাতের মধ্যে আমার ভাইকে আল্লাহ দুইটা ডানা দিয়েছেন, ওই ডানাগুলো নিয়ে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছে।
হযরতে জাফর ইবনে আবি তালেব জান্নাতের মধ্যে আমার ভাইকে আল্লাহ দুইটা ডানা দিয়েছেন, ওই ডানাগুলো নিয়ে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছে। ওই যুদ্ধের মধ্যে এরপরে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হলো।
ওই যুদ্ধের মধ্যে এরপরে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হলো।
শহীদ হওয়ার পরে এরপরে চতুর্থ সেনাপতি হিসেবে সবার পরামর্শ ক্রমে দায়িত্ব নিলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা।
শহীদ হওয়ার পরে এরপরে চতুর্থ সেনাপতি হিসেবে সবার পরামর্শ ক্রমে দায়িত্ব নিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা।
এমন যুদ্ধ হয়েছে, হযরতে কিতাবের মধ্যে আসছে, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের মধ্যে নয়টা তরবারি ভেঙেছেন।
এমন যুদ্ধ হয়েছে, হযরতে কিতাবের মধ্যে আসছে, হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ওই যুদ্ধের মধ্যে নয়টা তরবারি ভেঙেছেন।
কাফেরদেরকে কচুকাটা করে, রোমান সৈন্যদেরকে কচুকাটা করতে করতে উনি নয়টা তরবারি ভেঙে ফেলেছেন।
কাফেরদেরকে কচুকাটা করে, রোমান সৈন্যদেরকে কচুকাটা করতে করতে উনি নয়টা তরবারি ভেঙে ফেলেছেন।
পরবর্তী যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ বিরতিতে মুসলমানরা চলে আসলেন।
পরবর্তী যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধবিরতিতে মুসলমানরা চলে আসলেন।
এই যুদ্ধটা অমীমাংসিত ছিল, কোনো ফলাফল মুসলমানের পক্ষেও আসে নাই, কাফেরদের পক্ষেও যায় নাই।
এই যুদ্ধটা অমীমাংসিত ছিল, কোনো ফলাফল মুসলমানের পক্ষেও আসে নাই, কাফেরদের পক্ষেও যায় নাই।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, যখন চলে আসলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে, ইয়া রাসূলুল্লাহ, আমরা শহীদ হতাম আর কি, কিন্তু খালিদ বিন ওয়ালিদ আমাদেরকে নিয়ে চলে আসছে, আপনি এটার বিচার করেন।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, যখন চলে আসলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে, ইয়া রাসূলুল্লাহ, আমরা শহীদ হতাম আর কি, কিন্তু খালিদ বিন ওয়ালিদ আমাদেরকে নিয়ে চলে আসছে, আপনি এটার বিচার করেন।
দেখেন সাহাবায়ে কেরাম যুদ্ধ করার জন্য, শহীদ হওয়ার জন্য কিরকম আকাঙ্ক্ষা লালন করতেন।
দেখেন সাহাবায়ে কেরাম যুদ্ধ করার জন্য, শহীদ হওয়ার জন্য কিরকম আকাঙ্ক্ষা লালন করতেন।
আর আমি
আর আমি
আপনি
আপনি
ইসলামের কথা শুনলেই আমার গায়ে অ্যালার্জি,
ইসলামের কথা শুনলেই আমার গায়ে অ্যালার্জি,
রসুলের মহব্বতের কথা শুনলে, জিহাদের কথা শুনলে কত নানান বাহানা, নানান কথা।
রসুলের মহব্বতের কথা শুনলে, জিহাদের কথা শুনলে কত নানান বাহানা, নানান কথা।
নামাজ পড়তে আসতে বললে হুজুর ফ্যান তো ঠিক নাই।
নামাজ পড়তে আসতে বললে হুজুর ফ্যান তো ঠিক নাই।
কেন আপনার ফ্যান ঠিক নাই কেন?
কেন আপনার ফ্যান ঠিক নাই কেন?
ওই মুহূর্তে যদি আপনি মরেন, আপনি যদি মারা যান, নাপাক অবস্থায় যদি আপনার মৃত্যু হয়,
ওই মুহূর্তে যদি আপনি মরেন, আপনি যদি মারা যান, নাপাক অবস্থায় যদি আপনার মৃত্যু হয়,
লজ্জা করে না আপনার?
লজ্জা করে না আপনার?
আপনি বলেন আমার প্যান্ট ঠিক নাই, এটা বলার আগে আপনার তো লজ্জা হওয়া উচিত ছিল, আপনার শর্মিন্দা হওয়া উচিত ছিল।
আপনি বলেন আমার প্যান্ট ঠিক নাই, এটা বলার আগে আপনার তো লজ্জা হওয়া উচিত ছিল, আপনার শর্মিন্দা হওয়া উচিত ছিল।
কিভাবে বলেন আপনার প্যান্ট ঠিক নাই?
কিভাবে বলেন আপনার প্যান্ট ঠিক নাই?
আপনার গায়রত আত্মসম্মান বোধ কেন কোথায়?
আপনার গায়ের আত্মসম্মান বোধ কেন কোথায়?
আপনি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন
আপনি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন
ভাবেন। তো খালেদ বিন ওয়ালিদের বিচার দিচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
তো খালেদ বিন ওয়ালিদের বিচার দিচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খালেদ বিন ওয়ালিদ যা করেছে সঠিক সিদ্ধান্তই নিয়েছে, না হলে কোথায় 2 লাখ, কোথায়
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খালেদ বিন ওয়ালিদ যা করেছে সঠিক সিদ্ধান্তই নিয়েছে, না হলে কোথায় 2 লাখ, কোথায়
2 লাখের সামনে 3000 কিছু।
2 লাখের সামনে 3000 কিছু।
কিন্তু ওই যুদ্ধের মধ্যে মুসলমানদের সৈন্য শহীদ হয়েছে মাত্র 12 জন।
কিন্তু ওই যুদ্ধের মধ্যে মুসলমানদের সৈন্য শহীদ হয়েছে মাত্র 12 জন।
মাত্র কয়জন?
মাত্র কয়জন?
মুসলমান এত বেশি ইমানি শক্তি নিয়ে এগিয়ে গিয়েছে, কচু কাটা করে করে এক বর্ণনায় আসছে প্রায় 70,000 কাফের শহীদ, কাফেরদেরকে জাহান্নামে পাঠাই দিছে।
মুসলমান এত বেশি ইমানি শক্তি নিয়ে এগিয়ে গিয়েছে, কচু কাটা করে করে এক বর্ণনায় আসছে প্রায় 70,000 কাফের শহীদ, কাফেরদেরকে জাহান্নামে পাঠাই দিছে।
কি শক্তি, কি ইমান তারা লালন করত।
কি শক্তি, কি ঈমান তারা লালন করত।
এই মুসলমান আজকে কাফেরদের গোলাম হয়ে গেছে, কাফেরদের মূর্তি পাহারা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এই মুসলমান আজকে কাফেরদের গোলাম হয়ে গেছে, কাফেরদের মূর্তি পাহারা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এত বেয়াদব, এত বেহায়া
এত বেয়াদব, এত বেহায়া,
এ তথাকথিত তৌহিদি জনতা।
এ তথাকথিত তৌহিদি জনতা।
আমি আপনারা অনেক সময় হয়তো বিরক্ত হতে পারেন, আমি তৌহিদি জনতা সহ্য করতে পারি না একদম।
আপনারা অনেক সময় হয়তো বিরক্ত হতে পারেন, আমি তৌহিদি জনতা সহ্য করতে পারি না একদম।
তাদের কর্মকাণ্ড একদম রসুলের যুগে যারা মুনাফিক ছিল, রসুলের কথা বলতো, হ্যাঁ আমরা তো রসুলের দলে, কিন্তু রসুল তো জানে না আমরা রসুলের সাথে নাই।
তাদের কর্মকাণ্ড একদম রসুলের যুগে যারা মুনাফিক ছিল, রসুলের কথা বলতো, হ্যাঁ আমরা তো রসুলের দলে, কিন্তু রসুল তো জানে না আমরা রসুলের সাথে নাই।
এ তৌহিদি জনতা এই আকীদাই লালন করে।
এ তৌহিদি জনতা এই আকীদাই লালন করে।
1500 বছর আগে, 1400 বছর আগে রসুলের পিছনে নামাজ পড়ে যারা নিজেদেরকে স্বীকারোক্তি দিত আমরা রসুলের দলে নই, এরাই হচ্ছে এরা।
1400-1500 বছর আগে, 1400 বছর আগে রসুলের পিছনে নামাজ পড়ে যারা নিজেদেরকে স্বীকারোক্তি দিত আমরা রসুলের দলে নই, এরাই হচ্ছে এরা।
সেজন্য আমি তাদেরকে নিতেই পারি না।
সেজন্য আমি তাদেরকে নিতেই পারি না।
হয়তো আপনারা অনেকে বিরক্ত হন, হুজুর শুধু তৌহিদি জনতার পিছনে দিকে লাগিয়ে দেন বাজি, অনরারও সতর্ক করে দি।
হয়তো আপনারা অনেকে বিরক্ত হন, হুজুর শুধু তৌহিদি জনতার পিছনে দিকে লাগিয়ে দেন বাজি, অনরারও সতর্ক করি দি।
এসব তৌহিদি জনতা, এসব ডাহাইতে গেলে তো দূরে থাকে বেললাই, ইন অনর ইমান ডাহাইতে করিলে যাবে গুদি অন হইতে না পারবেন।
এসব তৌহিদি জনতা, এসব ডাহাইতে গেলে তো দূরে থাকে বেল্লাই, ইন অনর ইমান ডাহাইতে করিলে অন হইতে না পারবেন।
তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিলেন?
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিলেন?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি যখন এখানে আছি দেখলাম আমার ভাই জাফর ইবনে তাইয়ার একটা ফেরেশতাদের দল নিয়ে এদিকে উড়াউড়ি করছে আর আমাকে সালাম দিলেন, আমি সেই সালামের জবাব দিলাম।
তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি যখন এখানে আছি দেখলাম আমার ভাই জাফর ইবনে তাইয়ার একটা ফেরেশতাদের দল নিয়ে এদিকে উড়াউড়ি করছে আর আমাকে সালাম দিলেন, আমি সেই সালামের জবাব দিলাম।
তাহলে যেই কথা নবীর পাশের সাহাবী শুনে না, সেটা শুনে কে?
তাহলে যেই কথা নবীর পাশের সাহাবী শুনে না, সেটা শুনে কে?
নবীজির কান মোবারক।
নবীজির কান মোবারক।
তা আমার আপনার কান, যেখানে নবীর কান আমার কান সমান নয়, যেখানে নবীর কান সাহাবায়ে কেরামের সমান নয়, সেখানে নবীকে কিভাবে আমাদের মতো বলে?
তা আমার আপনার কান, যেখানে নবীর কান আমার কান সমান নয়, যেখানে নবীর কান সাহাবায়ে কেরামের সমান নয়, সেখানে নবীকে কিভাবে আমাদের মতো বলে?